নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা একদমই চমকদার একটা রেসিপি। আজকের রেসিপি হলো বাসি ভাতের রেসিপি। বাসি ভাত প্রত্যেকের বাড়িতেই থেকে যায়, আবার সেই ভাত নিয়ে আমরা কি করব, নষ্ট করব না ফেলে দেব, না সেই ভাতটা দিয়ে কি বানিয়ে খাবো, সেটা নিয়ে আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই। তো সেই বাসি ভাত দিয়ে আজ এমন একটা রেসিপি বানাবো না, আপনারা শুনলেই কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে বানাবো বাসি ভাতের লুচি। রাত্রের বেড়ে যাওয়া বাসি ভাত দিয়ে একদম সকাল সকাল বানাতে বসে পড়েছি বাসি ভাতের লুচি। চলুন, বাসি ভাতের লুচি বানানোর জন্য প্রথমেই বাসি ভাতগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিতে হবে। এটা আমি বাসি ভাত দিয়ে বানাচ্ছি, তার মানে এই নয় যে আপনাদেরকেও বাসি ভাত দিয়ে বানাতে হবে। আপনারা চাইলে গরম ভাত দিয়েও বানাতে পারেন। অনেক সময় বাসি ভাতটা নেই, তবে এরকমভাবে ভাতের লুচি খেতে ইচ্ছে করছে, তখন আপনারা গরম ভাত দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে ভালোভাবে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়ে চলে আসবো এই ভাতটাকে। ভালোভাবে আমি ভাতটাকে দেখুন পেস্ট করে নিয়েছি। এই দেখুন, একটুও কিন্তু গোটা গোটা থেকে নেই। ঠিক এইরকমভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। প্রয়োজনে আপনারা আরও একটু জল দিয়ে পেস্টটা করতে পারেন। তো চলুন এইবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিই। আমি এখানে আজকে লুচি বানাবো, আপনারা চাইলে রুটি বা পরোটা যে কোনো জিনিস বানাতে পারেন। এইবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালোভাবে এটা মেখে নেব প্রথমে। এইবার অল্প অল্প করে আমি ময়দা অ্যাড করব। আপনারা চাইলে আটার গুঁড়িও এখানে দিতে পারেন কিংবা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ময়দার গুঁড়িটা ব্যবহার করছি। অল্প অল্প করে ময়দার গুঁড়ি দিয়ে খুব সুন্দর একটা do ready করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা রুটি লুচি বানাই ঠিক সেই রকমই একটা do ready করতে হবে। তবে একসঙ্গে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে, তাহলেই ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ঠিক এই রকমভাবে মাখতে হবে। এটা মাখাতে মাখাতে কিন্তু একটা চিটচিটে ভাব আসবে, ঠিক সেই সময় কিন্তু কিছুটা সাদা তেল দিয়ে মাখতে হবে।
তেলটা দিয়ে দিয়েছি, আবারও কিছু সময় ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি দেখুন, সেই ডো থেকে আমি কিন্তু লেচি কেটে নেব। আপনারা যে যার মনের মতন সাইজে লেচি কাটতে পারেন। আমি এখানে খুব বড় নয়, খুব ছোট নয়, এরকমই একটা লেচি কেটে নিয়েছি দেখুন। ঠিক এইরকমভাবে বেশ কয়েকটা লেচি আমি কেটে নেব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন কতগুলো লেচি কাটা হয়ে গেল, একদম প্লেটখানা ভর্তি হয়ে গেছে। চলুন এইবার বেলবো আর লুচি ভাজবো। লেচি নিয়ে দুই হাতের তালুর মধ্যে এরকমভাবে ভালোভাবে গোল করে ময়দার গুঁড়ি দিয়ে বেলবো এটাকে। আর এদিকে উনুনটা ধরিয়ে তেলটা দিয়ে দিয়েছি যাতে বেশ সুন্দরভাবে তেলটা গরম হয়ে যায়। আর এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি দেখুন। খুব বেশি মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলা করাও যাবে না। ঠিক এই রকম থিকনেসে আমি বেলে নিয়েছি। এইবার তেলের কড়াইতে দিয়ে দেব। কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন। আমরা যেভাবে ময়দা দিয়ে লুচি ভাজি ঠিক সেই রকমভাবে কিন্তু এটা ফুলে গেছে। ময়দা দিয়ে আমরা লুচি খেলে সেটা যতটা স্বাস্থ্যের জন্য উপকারী হয়, এটা কিন্তু আরও অনেকটাই উপকারী। ময়দা জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। যেহেতু এটা আমি ভাত দিয়ে বানিয়েছি, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চা থেকে বড় কিংবা বয়স্কদের জন্য এটা খুবই একটা উপকারী খাদ্য। আর এটা শুধু একবার নয়, বারবার বাড়িতে বানিয়ে খাবেন এরকমভাবে। খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে যায়। আর কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন। আবারও একটা আমি একই রকমভাবে বেলে নেব ময়দার গুঁড়ি দিয়ে। একই রকমভাবে আবারও একটা বেলে নিয়েছি, সেটাও তেলের কড়াইতে দিয়ে দেব। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারেন, আমি ময়দার গুঁড়ি ব্যবহার করছি এখানে, আপনারা তেল দিয়ে বেলতে পারেন। প্রত্যেকটা লুচি কতটা সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। ঠিক এরকম একটু লালচে লালচে কালার করে ভাজবেন লুচিগুলো, তাহলে দেখতে যতটা ভালো লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে।
একবার শুধু দেখুন, দেখলে কিন্তু একবারও মনে হবে না এটা বাসি ভাতের লুচি। দেখলেই মনে হবে ময়দা দিয়ে লুচি বানানো হয়েছে, কিন্তু এটা ময়দার থেকে অনেকটাই সহজ পদ্ধতিতে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু, স্বাস্থ্যের জন্য উপকারী। আবারও একটা দিয়ে দিচ্ছি। মাত্র কয়েক মিনিটের মধ্যেই একদম গামলাটা ভর্তি হয়ে গেছে আর প্রত্যেকটা লুচি কতটা সুন্দর ফুলে গেছে দেখুন। আর দুটো কি তিনটে বাকি রয়েছে, সেগুলো ভাজলেই কিন্তু শেষ হয়ে যাবে বাসি ভাতের লুচি। প্রত্যেকটা লুচি কতটা ফুলকো হয়েছে দেখুন। এই যে দেখুন, এই লুচিটা দেখুন, এদিক ওদিক যেদিক দেখবেন। আর মাত্র তিনটে বাকি আছে, এগুলো ভেজে নিই। লাস্ট যেটা বাকি ছিল সেটাও ভাজা হয়ে গেল। কতটা সুন্দর এটা ফুলেছে দেখুন। বিশেষ করে এই লুচিগুলো না খেতে ভীষণ মজাদার। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে বাসি ভাত দিয়ে লুচি বানিয়ে ফেললাম। তাহলে আর একবারও কিন্তু বাসি ভাত ফেলে দেবেন না বা নষ্ট করবেন না। বাসি ভাত দিয়ে এরকমভাবে লুচি বানাবেন। যদি লুচিটা তেলের জিনিস খেতে ইচ্ছে না করে তাহলে পরোটা বানাবেন, পরোটাও যদি না খেতে ইচ্ছে করে রুটিটা বানাবেন। এরকমভাবে বাসি ভাতটা না ফেলে নিজেরাই বাড়িতে বানিয়ে খেয়ে নেবেন। একবার বানানোর পর বারবার খেতে ইচ্ছে করবে। শুধু নিজের নয়, পুরো পরিবার থেকেই অনুরোধ আসবে এই রকম বাসি ভাতের রুটি, লুচি বা পরোটা বানানোর জন্য। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখিয়েছি। তো আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন। লুচিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। ওপরটা যেরকম মচমচে ঠিক সেরকম নরম, একদম হাতের মুঠোর মধ্যে হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে এরকম একবার হলেও বাসি ভাতের লুচি বানিয়ে খাবেন। টাটা।